আগে চ্যালেঞ্জটা কেমন ফিল করছিলেন যে ছোটন ভাইয়ের এগেইনস্টে দাঁড়াতে হবে বা ছোটন ভাইয়ের টিম, মানে সেটা কেমন চ্যালেঞ্জ ছিল আপনার কাছে?
অবশ্যই চ্যালেঞ্জ ছিল, কারণ হলো সে মেয়েদের নিয়ে নয় হাজার দুই হাজার নয় সাল থেকে কাজ করতেছে, অবশ্যই তার মেধা বা ই দেওয়া হয়তো, কিন্তু আমি আশাবাদী ছিলাম যে আমরা জিতবো, কিন্তু আমাদের দুর্ভাগ্য বা মেয়েরা হয়তো গরমে স্বাভাবিক খেলা খেলতে পারে না, এই জন্যে আমাদের
আপনার আপনার চ্যাম্পিয়ন ফাইটিং টিম গত দুবার রানার্স আপ, প্রথম ম্যাচে একটা অভিষেক মানে টিমের সাথে পুরো বছর খেলেন, এখন কামব্যাক করার মতো কতটুকু আত্মবিশ্বাস আছে আপনাদের?
মানে ওরা কি স্বাভাবিক খেলাটা খেলতে পারে না আজকে নাকি?
জি আজকে তাদের যে স্বাভাবিক খেলাটা সেটা আজকে তারা খেলতে পারে না।
আমার প্রশ্ন একটু মানে কামব্যাক করার সুযোগ আছে কতটুকু?
জি যে অবশ্যই আমরা চেষ্টা করব জানি পরবর্তী যে খেলাগুলো আছে সবগুলা জিতা জানি আমরা ভালো রেজাল্ট করতে পারি।
বাবন ভাই, এই টিমে আমরা দেখতেছি যে অনেকগুলো ফরওয়ার্ড একসঙ্গে টপ টপ মানে ফরওয়ার্ড, এইটা কি আপনার কোনো সমস্যা হচ্ছে কিনা এটা ম্যানেজ করাটা?
জি না, এটা কোনো এটা কোনো সমস্যা না।
তহুরা, সাগরিকা, তারপরে প্রীতি, রিপা রিপা।
টিমের খাতিরে যখন যাকে হলো প্রথমে আমরা একভাবে টিম সাজাইছি, পরে আরেকভাবে আমরা এমনকি চিন্তা ভাবনা করে তারপর আবার খেলাইছি, এমনি কোনো সমস্যা না, ফরওয়ার্ড বা ই নিয়ে কোনো সমস্যা তৈরি হয়নি।
Thank you ভাই, শুভকামনা। জি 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 অবশ্যই।
জি thank you, ভালো থাকবেন। জি
এই তারটা তারটা।
হ্যাঁ।
আপনি আমরা জানি তো আপনি যে টাঙ্গাইলে ফুটবল।